1 2 3 4 5 6 7 6
2 4 5 6 6 6 6 6 এটা।
7। এভারেজ রেট কত রেট এভারেজ?
হ্যাঁ, এবারে 22 টাকা। 1 2 4 6।
খুব সুন্দর সুন্দর কালার অবশ্য। চাচা কত করে চাইলেন রেট?
এই দেখেন, এই যে হলো 6।
চাচা এখানে তো মেশিন অনেক, কিন্তু ওয়ার্কার তো নাই।
ওয়ার্কার সব খাতে গেছে না?
ও লাঞ্চ টাইম খাইতে গেছে। কালেকশন তৈরি করে থাকেন ওনারা খুবই যত্ন সহকারে। তো এক একজনে এক এক ধরনের কাজ কিন্তু আসলে করতেছেন। তো দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে আরো একটা পাইকারি লোকেশন তুলে ধরবো। এখানে আপনারা কম প্রাইসে পোশাকগুলো সংগ্রহ করতে পারবেন, আর সমস্তই কিন্তু ওনারা পাইকারি বিক্রি করে থাকেন। সুতরাং খুচরা করার জন্য কেউ দয়া করে ফোন দিবেন না। পাইকারি করার জন্য বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এই শোরুমের ওনার এখানে উপস্থিত আছেন, ওনার সাথে একটু কথা বলে নিব। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন চাচা?
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আল্লাহর কাছে ভালোই আছি আলহামদুলিল্লাহ।
চাচা? আপনার কাছে কি কি ধরনের কালেকশন আছে?
আমাদের দ্বারা অন্তত 10টা আইটেম আছে।
কি কি
হাফ হাতা আছে, ম্যাগি আছে, তারপরে ফ্যান আছে, শর্ট প্যান্ট আছে।
তো দরিয়া কালেকশন গুলো দেখাবেন, কি কি কালেকশন আছে?
এই যে দেখেন, এই যে
হাপাতা। আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা হয়?
এটা ভিতরে তিনটে সাইজ,
কি কি সাইজ?
2 4 6।
তিনটা সাইজ।
হ্যাঁ,
এটা কত নম্বর সাইজ দেখালেন?
এটা দেখা হলো 4 নাম্বার।
তারপরে সাইজটা কোনটা
তারপরে এই যে 2 নাম্বার, এই যে
দেখি একটু। এটা কি 2 নম্বর সাইজ?
2 নাম্বার
কয়টা কয় পিসে বান্ডিল করছেন?
12।
12 পিসে বান্ডিল।
যে
12 পিসে কালার দিছেন কয়টা দেখি,
কালার দিছি অন্তত 7টা 8টা।
দেখি একটু রাখেন তো ওখানে, দেখি কালারগুলা।
এই যে 2
1 2 3 4 5 6 7 6
4 5 6 6 6 6 6 এটা 7টা 7টা, এটা 8টা, এটা 9টা।
7, 9টা কালার আছে। 4 3 সাইজে কি এভারেজ কত?
এভারেজ 23 টাকা।
23।
23 না বলেন, পরে আবার দেখেন।
বেশি হয়ে গেল না চাচা একটু? এটা কি বড়?
হ্যাঁ, এটা হলো 6।
এটা 6 নম্বর সাইজ।
হ্যাঁ, 6 নাম্বার।
তাহলে কি কি দাঁড়ালো? 2 4 6, তিনটা সাইজে এভারেজ 23 টাকা।
23 টাকা।
চার কি কালেকশন আছে?
আর আছে ফ্যান আছে, ম্যাগি আছে, এই যে ম্যাগি, ম্যাগি 4টে সাইজ, 4টা।
ম্যাগি, এটা কয়টা সাইজ? কি কি সাইজ?
এই যে 1 2 4 6, এটা 1 নাম্বার।
এটা কত নম্বর সাইজ? দেখি একটু
এই যে,
কালারগুলা একটু দেখান তো দেখি।
এই যে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, একটা, ছয়টা, একটা সাতটা।
আচ্ছা, এর পরবর্তী সাইজ কোনটা?
আর পরবর্তী সাইজ এই দেখাই, এই যে পরবর্তী, এই যে 2 নাম্বার, এই যে 2 নাম্বার, 2 নাম্বার।
এটা কি 2 নম্বর সাইজ? এটা তো 12 পিসি বিলিশটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যে আর পরবর্তী সাইজ কোনটা?
এই যে দেখাই, এই যে 4,
এটা হলো 4 নম্বর সাইজ।
4 নাম্বার।
এটাও তো এভারেজ রেট।
হ্যাঁ,
কত রেট এভারেজ?
এবারে 22 টাকা।
মেঘি হাতা 22 টাকা। চাচা একটু বেশি হলো না?
না না
একটু কমাই যায় না চাচা রেটটা?
না, ওখানে এই পাঠিয়ে দিতেছি, দেখেন না যে আছে।
তাই স্টক কি আছে? স্টক কিরকম আছে?
এসব ধরেন 2-3 হাজার দেওয়া যাবো।
2-3 হাজার।
হ্যাঁ,
বানানি কি স্টক করে দিচ্ছেন না আছে?
না না, আমার বানানি আছে।
বানানি চলতেছে? আচ্ছা আচ্ছা, এর সাইজ তো বড় সাইজ আছে নাকি মেঘি হাতা?
আমার কারখানা চলতেছে। আছে আছে, এই যে 6 নাম্বার, এই যে 6, এই যে বড় 6, হ্যাঁ 6 নাম্বার।
এটা বড়। তাহলে 1 2 4 6 এভারেজ কত?
22, 23 টাকা, 23 টাকা।
23 টাকা। আচ্ছা জি, আর কি কালেকশন আছে চাচা আপনার কাছে?
আর ভ্যান আছে।
প্যান
তারপর আরেকটাও আছে, আরেকটা আইটেম আছে, এই যে এটা কন্ঠাস।
কি আছে? এটা কি কন্টাস?
হ্যাঁ, হারাতা কন্ঠাস।
হ্যাঁ, পাতা কন্টাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কয়টা সাইজ?
এটা হবে 3টে সাইজ।
তিনটা সাইজ। তিনটা সাইজ কি এভারেজ রেট কত?
এভারেজ, এভারেজ রেট পড়বে 18 টাকা।
18 টাকা।
হ্যাঁ, এটা হলো 2 নাম্বার,
এটা কত নম্বর সাইজ? দেখি আর পরবর্তী সাইজ কোনটা? এটা কত নম্বর সাইজ যেটা ধরে আছেন?
এটা হলো 2 নাম্বার।
এটা 2 নম্বর। তাহলে কয়টা সাইজ বললেন?
চারটা, চারটা।
কি কি 1 2 4 6।
হ্যাঁ,
কত রেট?
18 টাকা।
মাত্র 18।
হ্যাঁ, মাত্র 18, ইনশাল্লাহ।
দিবেন তো ইনশাল্লাহ। ডাবল নেকের টি শার্ট না?
হ্যাঁ হ্যাঁ,
ডাবল নেকের টি শার্ট দেখি একটু।
এই যে, এই যে দেখেন,
এর মধ্যে সাইজ কটা চাচা?
এটা হচ্ছে 4টে সাইজ হয়।
চারটা সাইজ। কি কি সাইজ
হ্যাঁ, 1 2 4 6।
দেখি একটু, কটা কালার দিছেন দেখেন তো দেখি।
এই যে দেখেন,
চাচার মালের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, কারণ উনি কিন্তু আসলে কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ দিয়ে থাকেন। প্রত্যেকটা কিন্তু হাই কালার লাইট মাশাআল্লাহ। তো খুব সুন্দর সুন্দর কালার অবশ্য।
চাচা কত করে চাইলেন রেট?
এরা বেচতেছি 30 টাকা সাইডে সাইজ নিলি, আর 3 সাইজ এখন করে দিয়েছিলাম 28 টাকা আপনার।
আচ্ছা,
কি করছি বোঝেন নাই?
28 টাকা। তিনটা চারটা সাইজ 28 টাকা। তিনটা সাইজ, তিনটা সাইজ 30 টাকা।
না, তিনটে সাইজ আর চারটে সাইজ 30 টাকা।
স্টক কি আছে চাচা?
আর আছে না, সব সাইজ নাই আর কি, 3 সাইজ আছে এখন।
মাল কি বানানি বন্ধ করে দিছেন?
না,
চলতেছে মাল?
মাল চলতেছে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালার গুলো আছে। তো চাচা আরেকটা সাইজ কোনটা এটার?
এই যে 2 দেখাচ্ছি না, 4 দেবো না?
হ্যাঁ, 6 নাম্বার সাইজ নাই নাকি?
না বাজান, এই যে হলো 4।
এটাই সর্ববড় সাইজ
না, এর বড় একটা আছে, সেটাও দেখাতেছি।
আছে আপনার কাছে? আচ্ছা দেখান দেখি একটু।
এই দেখেন, এই যে হলো 6। প্রতিটা কালার 7টা 8টা কালার আছে।
মাশাআল্লাহ, সবগুলো 8টা কালার আছে, দেখি রাখেন তো। জি চাচা, তাহলে এটা কি 6 নম্বর সাইজ?
হ্যাঁ
চাচা এই সমস্ত কালেকশন গুলি আপনার নিজস্ব কারখানায় তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব নিজস্ব।
নিজে নিজেই? আচ্ছা, পাশাপাশি আর কি কালেকশন আছে? প্যান্ট আছে নাকি?
প্যান্ট আছে
দেখি একটু প্যান্ট গুলা, কি প্যান্ট আছে আপনার কাছে? জি, এই দুইটা সাইজ।
যে, আর আরেকটা সাইজ আছে এখন আপাতত, মানে এখন নাই।
সাইজ কি দুই? তো এটা কি নাই এখন আপনার কাছে? মাত্র দুইটা সাইজ আছে।
তিনটা সাইজ আর কি দেওয়া যাবো যদি নেয়।
এটা কি নিচে তলি দেওয়া?
না না, হ্যাঁ তলে ছাড়া
নিচে তলি ছাড়া? দুইটা সাইজ এভারেজ কত?
তিনটে সাইজ, তিনটে সাইজ 16 টাকা, 16 টাকা, 16 টাকা।
তিনটা সাইজ এভারেজ কত? কত? একটু বেশি হলো না চাচা?
না না, আমার কথাটা আমি আমার আশেপাশের দোকান আছে, ডানি ভাই দোকান আছে, যাচাই করিয়া পরবর্তী আমারে করেন যে কাকু আপনার কাছে বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো চাচা প্যান্ট গুলো কোয়ালিটি তো মাশাআল্লাহ ভালো, সবগুলাই কি এরকম থাকবে?
এরকমই থাকবো আগেল্লা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সব বান্ডেল? আচ্ছা আচ্ছা, দেখি।
আরো একটু ভালো আমরা দেওয়ার চেষ্টা করবো কালার,
রাখো।
বুঝলেন নাই? আমরা কালার আরো ভালো দেওয়ার চেষ্টা করবো সবসময়।
দুইটা সাইজ, দুইটা সাইজ কি কি সাইজ?
এ আছে হলো 12, 14 আর 16।
12 আর 14। 12 14 16 হয়, 16টা নাই, এখন খালি 12 আর 14 আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে দরকারে দেওয়া যাবো।
আচ্ছা, দেয়া যাবো। তো প্যান্টের ভিতরে আর কি আছে? আর কি Short pant?
শর্ট প্যান্ট। হ্যাঁ, এই যে দেখেন, এটা এই একটাই সাইজ আছে না শর্ট প্যান্ট।
এটার ভিতরে সাইজ কয়টা চাচা? একটা সাইজ আছে। কয়টা সাইজ হয় এটার ভিতরে?
এর ভিতরে দুটো সাইজ আছে, আর একটা সাইজ নাই বুঝলেন।
এটা কি কাপড়?
এটা হলো টার্গিস।
টার্গিস কাপড়। রেট কত?
হ্যাঁ টার্গিস।
রেট কত?
রেট হলো আপনার 30 টাকা।
30 টাকা। বেশি হলো না চাচা একটু?
না না,
কয় বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এরা 12, 14, 15 বছর বাচ্চারা পড়বে।
12-15 বছর বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বা এনে কয় পিস আছে?
12 পিস।
এখানে 12 পিস। আচ্ছা আচ্ছা, তো স্টক তো কম দেখা যায়, স্টক কি আরো আছে নাকি?
প্রতিটা 12 পিস। আর স্টক আছে, নিলে দেওয়া যাবে।
স্টক আছে?
আর লেডিস এই যে আরেকটা হাবাত আছে, হাবাতার আইটেমই আছে 3-4টা। এই যে অল ওভার।
হ্যাঁ, পাতা অল ওভার প্রিন্ট। এটার ভিতরে সাইজ কয়টা?
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে অল ওভার, এই যে, এই দেখেন, এই যে। এটা সাইজ তিনটা, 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 2, 4, 6।
কয়টা? কি কি সাইজ? 2, 4, 6। এটা কি এভারেজ রেট?
এভারেজ, এভারেজ 24 টাকা।
কত? কি কোর্স আছে দিবা তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত নম্বর সাইজ?
এটা 4 নাম্বার মনে হয়।
4 নম্বর, 6 নম্বর।
না, 6, 6, 6, 4 আছে।
এটাও কি 12 পিসের বান্ডিল করছো চাচা?
হ্যাঁ হ্যাঁ, সবই বান্ডিল করা 12 পিস।
12 পিস।
হ্যাঁ
মাশাআল্লাহ। সবগুলো বান্ডিলে কি এরকম কালার থাকবে?
হ্যাঁ, কালার না থাকলে আপনারা নেবেন কি করে?
এই তো কাকা ঠিক আছে, কাকার কথা ঠিক আছে, কারণ কালার না থাকলে বেচবেন কিভাবে?
এই যে
মাশাআল্লাহ। এটা কত নম্বর সাইজ চাচা?
এটা 2 নাম্বার।
কত বছর থেকে কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এরা 2 থেকে 2.5 বছর 3 বছর বাচ্চারা পড়বো।
2 থেকে 2.5 থেকে 3 বছর বাচ্চারা পড়তে পারবে। কত চাইরা রেট?
হ্যাঁ, এটা 24 টাকা।
একটু কমানো যেত না চাচা?
না বাদান,
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক স্টক। আচ্ছা, প্যান্টের ভিতরে আর কি কালেকশন আছে? প্যান্টের ভিতরে
বাদান প্যান্টের ভিতরে এখন বর্তমানে নাই আর।
তলি দেওয়া ফ্যান নাই?
না বাদান, তলি দেওয়া প্যান্ট যদি কোয়ান তলে আমরা আপনার পরে দেবো।
এই যে এখানে একটা বড় সাইজ দেখতেছি প্যান্ট, এই যে বড় সাইজ প্যান্ট দেখতেছি,
এটা হলো 18 সাইজ, এটা তো আছেই।
এটা আছে?
হ্যাঁ, এটা রেডি আছে।
এটা কয়টা, কত সাইজ?
আর এই আরেকটা আছে যে সেমি স্কয়ার,
আচ্ছা, এটা পরে দেখতেছি, আমি প্যান্টের আগে শেষ করি। এটা কত নম্বর সাইজ কইলা?
এটা 18, 18।
একটা সাইজই?
হ্যাঁ, না দুটো সাইজ, 18 আর 20।
কি কি সাইজ? এটার উপরে আরেকটা সাইজ আছে।
হ্যাঁ, এটার বড় একটা সাইজ, এটি হলো ছোট
20 নাম্বার সাইজ কোনটা? 20 নাম্বার সাইজ কো
20 নাম্বার সাইজ। ও যখন বানতেছে অন্তত হয় নাই,
দেহি, ধরো তো দেখি একটু 20 নাম্বার সাইজটা
20 নাম্বার সাইজ আর নাই বাজান।
কোনে আছে?
আর ওই বান্ধাতেছি।
বানবার দিছ?
হ্যাঁ,
তাহলে কত? 18 আর 20 কত? দুই সাইজ কত?
24 টাকা, 24 টাকা।
মাত্র 24।
হ্যাঁ
তো মাশাআল্লাহ। এন কি 12 পিসের বান্ডিল চাচা?
হ্যাঁ, সব 12 পিসি বান্ডে।
আচ্ছা, আর কি জানি দেখাইতে চাইলা তুমি চাচা?
এই যে
এটা
এটা মহিলাদের লেডিস সেমি।
লেডিস সেমিস।
হ্যাঁ,
তো এটা কয়টা সাইজ চাচা?
তার সাইজ আর তিনটা,
তিনটা। কি কি সাইজ?
20, 18, 16।
20, 18, 16। এটা কত নম্বর সাইজ?
এটা হলো বড় সাইজ, 20, 20, 20।
সবার বড়। তিন সাইজে কত রেট?
এরা তিন সাইজ মিলিয়ে নিলে রেট পড়বে হলো আপনার 20 টাকা।
তিন সাইজে 20 টাকা। দিবা তো চাচা ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন আছে মাল হতেছে কারখানা।
মাল আছে, কারখানা হইতেছে। এটাও তো 12 পিসে বান্ডিল করছো না?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কয় বছরের বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এরা তো হ্যাঁ 18-20 বছর বাচ্চারাই করে।
18-20 বছর।
সাইজ দুটো,
এর ভিতরে কয়টা সাইজ? দুইটা সাইজ। কি কি?
এ 14 আর 12।
14 আর 12। কত রেট?
এ রেট পড়বে না আপনার 13 টাকা।
মাত্র 13 টাকা।
হ্যাঁ,
কি কয়, এটি কয় বছরের বাচ্চারা পড়তে পারবো?
এই যে এটা পড়বো 3 বছর।
3 বছর বাচ্চারা পড়তে পারবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ। এটাও তো 12 পিসের বান্ডিল।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কত নম্বর সাইজ?
এটা 12,
এটা 12। রেট কত কইলা?
13 টাকা।
13 টাকা। একটু বেশি হলো না চাচা?
না বলেন,
আচ্ছা, তো চাচা তোমার এই কারখানার লোকেশন, আচ্ছা তোমার কারখানার লোকেশনটা একটু বলে দাও দর্শকদের, যাতে আসতে পারে।
মানুষই বেশি বেশি যাবে বেশি বেশি। আচ্ছা, কোনাবাড়ি আমবাগ, পশ্চিমপাড়া, সানমান মার্কেট,
কোনাবাড়ি। জি জি। দোকানের নাম কি দিছ?
RL fashion.
RL fashion. অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, তার জন্য যাতে তোমার সাথে সরাসরি কথা বলতে পারে তার জন্য একটা নাম্বার বলে দাও, মোবাইল নাম্বার।
এবার মোবাইল নাম্বার তো আমার বলা করি না।
মুখস্থ নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যদিও আসলে উনি বয়স্ক মানুষ, তার ধরুন আসলে নাম্বারটা যদিও ওনার মুখস্থ নাই, আর এই নাম্বারটা আমি নিজে বলে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে গিয়া প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ হাবিব মিয়া, আর মোবাইল নাম্বারটা হচ্ছে গিয়া 01992759210। তো দর্শক আরো একটা নাম্বার রয়েছে 01952021751। তো দর্শক আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা চাইলে এই চাচার সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের কালেকশন সংগ্রহ করতে পারবেন। চাচার সাথে চাচার কারখানাটাও যদি একটু তুলে ধরি, এখানে কিন্তু চাচার কারখানাটা, এখানে কিন্তু ওনারা এই সমস্ত কালেকশন গুলা তৈরি করে থাকেন। আচ্ছা, এখানে তো মেশিন অনেক, কিন্তু ওয়ার্কার তো নাই।
ওয়ার্কার সব খাতে গেছে না।
ও লাঞ্চ টাইম খাইতে গেছে। দর্শক বিন্দু, এই চাচার কারখানাটা এটাই হচ্ছে ওনার কারখানা। আর যদিও এখন লাঞ্চ টাইম চলতেছে, তো আসলে সম্পূর্ণ ওয়ার্কার নাই, সবাই লাঞ্চে চলে গেছে। তো কিছু কিছু ওয়ার্কার আছে, ওনারা কাজে ব্যস্ত আছেন। আর এখানে কিন্তু আসলে সমস্ত কালেকশন তৈরি করে থাকেন ওনারা খুবই যত্ন সহকারে। তো এক একজনে এক এক ধরনের কাজ কিন্তু আসলে করতেছেন। তো এখানে কিন্তু এই যে কাজের স্তূপ দেখতেছি। তো দর্শক বিন্দু, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওনাদের এই কারখানাটা ভিজিট করতে পারেন। আর একান্ত প্রয়োজন হলে ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, তো ওই নাম্বারে যোগাযোগ করে কালেকশনগুলো সম্পূর্ণ ডেলিভারি নিতে পারবেন।